একটা ভিডিও বানাচ্ছি।
শুরু হয়েছে ভিডিও?
হ্যাঁ, ভিডিও শুরু হয়েছে।
মোবাইলের মতো ইম্পর্টেন্ট জিনিস আমার পকেটে ঢুকাইতেছো তুমি ভিডিওর জন্য।
একটু দর্শন চর্চা করব। দর্শনের বিষয়বস্তু হচ্ছে সেতু বনাম পানি।
সেতু বনাম পানি। আচ্ছা,
এই মানে কি বলা হয়, সেতু এবং পানির সাথে সম্পর্কটা কিরকম?
সেতু আর পানির মধ্যে সম্পর্ক কি সম্পর্ক হতে পারে?
এই এখানে একটা দার্শনিক বিষয় আছে না, ধরো এই যে পদ্মা সেতুর এখানে আসছি
সেতু না থাকলে তো পদ্মার পারে আবার এটা বসার জায়গা থাকতো না,
না, ধরো পানি ছাড়া যদি পানি কোথাও না থাকে তাহলে তো তোমার সেতু দেওয়ার সেখানে প্রয়োজন পড়ে না,
এরকম পরিবেশ থাকতো না। বনাম কথা শোনা না, ঠিক আছে তো পানি না থাকলে সেতু দিয়ে কি করবো?
তাই না?
ব্রিজ করে ই করে দিব, রাস্তা করে দিব,
সেটাই তো। তাহলে একটা মেজর সম্পর্ক আছে না, আগে তো পানি লাগবে, তারপরে না সেতু,
পানি লাগবে। হ্যাঁ, সেতু থাকতে হলে তো পানি লাগবেই, নদী লাগবে।
পানি লাগবে। তো এটাই হচ্ছে মনে করো জীবনের সব থেকে বড় ফিলোসফি। একটা জিনিসকে সাপেক্ষীকরণ করে মনে করো আরেকটা জিনিসের উদ্ভাবন হয়। যদি পৃথিবীতে পানি না থাকতো সেতু নামক বস্তুর কোনো সৃষ্টি হইতো না।
না ঠিক আছে,
না, পানি অবশ্য আবার ডিফারেন্ট আছে, যে নদী লাগবে, নদীর পানি লাগবে, নদী লাগা লাগবে।
সাগরও হতে পারে, ছোটখাটো সাগরের ব্রিজ করা।
তাহলে তুমি বলতে পারবে, মানে দর্শনের ভাষায় এটা বলা যায় হচ্ছে যে আসলে সেতুর কোনো ভিত্তি নাই এখানে, সেতুর কোনো দাম নাই, সেতু হচ্ছে মূল্যহীন, পানিই আসল। এটা শিকড় তুমি তুমি কেন বলবা?
শিকড় হচ্ছে, শিকড় হচ্ছে পানি,
এটা হচ্ছে দর্শনের, মানে দর্শন শাস্ত্রের ফিলোসফির ভাষাটা হচ্ছে তুমি কাকে প্রায়োরিটি দিবা, তুমি কাকে মানে কেন্দ্রীকরণ করে তোমার অ্যাক্টিভিটি করবা, সেটা হচ্ছে এখানে পানি। এই চায়নারা সেতু ফেতু যাই বানায়, যত ধরনের টেকনোলজি বানায়, এগুলোর কোনো দামই নাই যদি পানি না থাকে।
রাইট?
এই জন্য আমাদের মনে করো যে শ্রদ্ধাটা হবে পানিকে, সেতুকে কোনো শ্রদ্ধা করা যাবে না। যত ধরনের কথা, হ্যাঁ আমি এক্স্যাক্টলি এটাই বলছি যে সেতু এবং পানির সাথে সম্পর্কটা কি।
তাহলে পদ্মাকে শ্রদ্ধা করতে হবে।
এটা আসলে সেতুটা হচ্ছে মুখ্য বিষয়, নিছক খুবই তুচ্ছ একটা বিষয়।
তাহলে
এই যে এই যে যে মনে করো যে পদ্মাটা আছে, পদ্মাটাই আসল। পদ্মাকে ঘিরে কত দূর হয়েছে, এটাই হচ্ছে ফিলোসফি, বুঝছো বিষয়টা না?
কথা তো
তো কন্টেন্ট ক্রিয়েটরের ধারায় আজকে এই বিষয়টা উদ্ঘাটন করা হয়ে গেল, বুঝছো?
না, ঠিকই তো আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে
বেশি বাড়ানো যাবে না। কত সেকেন্ড হয়েছে দেখো তো, কালা শোনা হয়েছে তো দেখা যায় না।
দুই দুই মিনিট একচল্লিশ সেকেন্ড।
এই শেষ শেষ আর করা যাবে।